হ্যালো ভিউয়ার্স, আমি আর আমার ভাইস্তা আমির হোসেন গাজী কই যা হ্যালো গাছের মরিচ কতটুকু লাগেছেন তোমার
ওয়াও।
তারপরে পাশে হলো গিয়া ডাউল, সরষে পোনা খাবো। আমার সব কিছু আছে আমার এর মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আমি আর আমার ভাইস্তা আমির হোসেন যাচ্ছি আমার বোনের বাসায় গাজীপুর মৌচাকে বেড়াতে। আমাদের যাত্রা যেন শুভ হয়, হ্যাঁ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর বোনটারে দেখে আসবো কেমন আছে, এই এতটুকুই আর কি। তো আর কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাই আর রাইড উপভোগ করুন। আমরা এখন আছি মাদ্রাসা স্ট্যান্ড, বাগবাড়ি মাদ্রাসা স্ট্যান্ডের কাছাকাছি। মাদ্রাসা স্ট্যান্ডই, এটা হলো মাদ্রাসা স্ট্যান্ড। হ্যাঁ, বন্ধু বিনে পাগল মনে বোঝায়, বন্ধুকে পাবো হালকা পাতলা ভাঙ্গা, হালকা পাতলা ভাঙ্গা, হালকা ভাঙ্গা, সামনে মনে হয় একটু ভাঙ্গা আছে। প্রচন্ড ধুলা, ধুলার কারণে শীত না আসতে না আসতে প্রচন্ড ধুলা। পাশে একটা রাস্তা করছে দেখা যায়।
ওরে বাবা রে রাস্তা, এ এ এ এ এ এ এ এ এ এটা কি রাস্তা রে বাবা? এটা হলো কোনাবাড়ি কাশিমপুরের রাস্তা, গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর যে রাস্তাটা, সেই রাস্তা কোনাবাড়ি কাশিমপুর।
হাই ভিউয়ার্স, আমরা এসে পৌঁছাইলাম আমার বোনের বাসায়। আমরা এখন মাছ মারবো, সবজি রান্না করব, সবজিতে ভাত খাবো, অনেক আনন্দ করব। দুঃখের বিষয় হলো আমরা এখান থেকে ব্যাক করতে করতে দেখা গেছে রাত্র হয়ে যাবে, তো যাওয়ার ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না বলে আমি খুব দুঃখিত। আর আমার নতুন চ্যানেল যদি ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং আপনাদের লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত আমরা আমরা উৎসাহিত হব। এই তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। খুদা হাফেজ। হ্যালো, গাছের মরিচ, কি সুন্দর ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছ, কি সুন্দর মরিচ আছে, কি কালার মরিচ।
উপরে আরো আছে।
হুম, এই যে সিম গাছ, এই যে সিম ধরছে, সুন্দর সিম।
সিম দশে ওই পাশে একটা আছে
হ্যাঁ, এই যে আমের চারা, আম গাছ লাগিয়েছে, এই যে সিম, সুন্দর সিম ধরছে,
আম গাছ।
ওই যে বড়ই গাছ, বড়ই গাছ,
সিম। তারপরে পাশে আছে বড়ই গাছ, এই পাশে আছে আমের চারা আরো।
এই যে পেঁয়াজ,
তারপরে এই যে
পুঁই শাকের চারা দেখেন,
এখানে কি সুন্দর দেখেন, ধনে পাতা, পেঁয়াজ, পেঁয়াজ ধনে পাতা একসাথে, পেঁয়াজ ধনে পাতা একসাথে খুব সুন্দর হয়েছে। লাল শাক ছোট ছোট হচ্ছে, খুব সুন্দর হচ্ছে লাল শাক, খুব ফাইন।
ওই পুঁই শাক গাছ দেখেন,
তারপরে এই হলো পুঁই শাক,
এই যে বেগুন, এই যে
জলপাই গাছ, ওটা হলো আমড়া গাছ, বেগুন, বেগুন, ও ওয়াও, সুন্দর একটা বেগুন ধরছে।
মূলা শাক, মূলা শাক
লেবু গাছে লেবু নাই, কোকো, wow wow, fine fine fine.
ওই যে লেবু নেই আবার কত রে, ওই যে উঠছে নিচে
আ লেবু না, কি লেবু এটা?
কাগজি, ওই যে উপরে আছে,
এই কাগজ লেবু না? ফাইন ফাইন, সুন্দর।
উপরে এক ঝুপা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আরো ও ওই আরো আছে, আরো আছে গাছে, আরো লেবু গাছে আছে।
বাহ, হ্যাঁ সুন্দর। এটা কাগজ লেবু না? আমি একটা গাছ লাগাইছি অবশ্য, গাছটা বড় হইতেছে। এই যে আমরা গাছে আমরাও আসছে,
দুইটা ফল
আমরা গাছে আমরাও আসছে। আরেকটা আছে তো, এই যে ছোট্ট দেখলাম একটা ছোট্ট, একটু বড় হয়েছে, এই যে একটু বড়
এই যে
খাওয়ার উপযোগ্য।
হয়েছে। হুম, আর কদিন গেলে এটা খাওয়া যাবে না? লটকন গাছ কোনটা?
ওই যে নটকন গাছে।
ওই যে
এটা লটকন গাছ। হুম, গাছটা ছাদের উপরে উঠছে।
ওটা চটকন গাছ।
ছাদের উপরে করলা, করলা গাছ, আর কি কি গাছ আছে দেখবো।
ওই যে গোলাপ ফুল দেখান।
সুন্দর ফুল ফুটছে, সুন্দর ফুল ফুটছে ছাদের উপরে। হুম,
ডিম পোছা লাগবো না।
ওয়াও, ভিউটা খুব সুন্দর এখানে।
এই যে বল, এই যে
এই যে করলা গাছ,
ঘোড়াতে যে করা লাগা দেখছি এটা।
ও যে সেই করলা গাছ উপর পর্যন্ত আসলে আসছে ছাদের উপরে এখানে।
এই যে কুমড়া আছে,
বড় গাছটা দেখাও, বড়
হুম, বড় গাছ দেখাচ্ছে, আগে দেখাচ্ছি তো।
দেখো কত সুন্দর দৃশ্য
করলা নাই রে, করলা নাই।
আছে, গুড়া গুড়া।
আছে কালকে ছিঁড়ছে, ছিঁড়ে বাজি করছে।
দাঁড়াও আছে।
আমি এনে একটা দেখছি
আমরা করলা খুঁজতেছি।
এই যে
এই এই যে একটা করলা, ছোট ছোট করলা। এই কালকে সিসের বাজি খেয়েছো কালকে না?
হুম,
হুম,
এই যে কুমড়া মামা, কুমড়া
এই যে মিষ্টি কুমড়া,
ও কুমড়া খেতে কুমড়া ধরছে একটা।
কুমড়া আগে একটা ধরছে, কুমড়া এই যে
ছোট্ট একটা কুমড়া ধরছে,
এটা বড় হইবে।
আরেকটা ধরছে,
ওই যে আরেকটা ধরছে কুমড়া,
ছোট্ট একটা কুমড়া। আর একটা কোথায়?
এই যে
ধরতেছে।
ছোট্ট একটা কুমড়া ধরতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে মুরগি দেখান,
ওই যে উপরের থেকে আবার একটু দেখা।
মুরগি, মুরগি, মুরগির ডিম উড়াও, ডিমের।
নিচের বাগানটা আমাদের দেখে আসলাম, ওইটা নিচের বাগানটা। হ্যাঁ, আবার এই ছাদের এই পাশে আবার মুরগি পালন করে আমার বোন,
মুরগির খামার।
মুরগির খামার করছে। দেখি এখন এই মুরগি ডিম পারছে কিনা দেখি। হ্যাঁ ডিম পারছে। খারাপ খারাপ, একটু দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে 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 আস্তে। মুরগি ডিম পারছে, ডিম ভেঙে যাবে তো, পাড়া দিল যে
না
ডিম পারছে মুরগি। তোমার ওটা ডিম ওটা তোমার যাও।
ওই যে ওই ডেকে মুরগিটা যান ছোটটা আর দেড়শো।
আসে মামা, আসে
আস্তে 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 আস্তে।
ভয় আপনি
এই যে ডিম।
ওয়াও, এটা এটা তোমার দেখি।
আম হরো।
ওয়াও, অনেক ডিম,
এই যে এটি দেখাও মামা, এটি দেখাও।
দাঁড়া একখান ডালি।
অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম। ওয়াও,
ওই যে মুরগি আরু দেখি মুরগি।
এই যে পাশে মুরগি আরো আছে। হুম,
আসো এদিকে আসো,
অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম, অনেক ডিম, অনেক
উঠাই দিই।
ডিম কি কোনাতে দেয় পারে?
ডিম।
আমি উঠাই নিচ্ছি।
ধরো
ডিমের সাইজগুলো একেবারে খারাপ না, সুন্দর ডিম।
গুনে নি।
নাও, এই নাও। ডিম সব এই জায়গায় পারছে না, ঢুকাই ওই জায়গায় রাখছো?
না, এই জায়গায় পারছে, আর এখান থেকে দিলাম কয়টা, আর সব ওখানে পারে।
তাই সব জায়গায় পারে।
হ্যাঁ, এই জানি পারে ভরে ধরো
ভাইয়া ওয়াও,
আরো পারে বিকালবেলা।
তাই না?
হুম,
দিলে কত রেডি মোটে মোটামুটি?
চল্লিশটা, বিয়াল্লিশটা, পাঁচচল্লিশ হবে।
আপনারা ইচ্ছা করলে কিন্তু যে কেউ বাসা ছাদের উপরে করতে পারেন, এটা কিন্তু আরো বড় আকারে বা বাণিজ্যিক আকারে করা যায়। এই পাশে নাকি আরো সবজি লাগাইছে, আমরা দেখবো।
ওই যে গোলাপ,
হ্যাঁ, মরিচ গাছ, ও
এখানে এই গাছ, শসা গাছ লাগাইছি।
সুন্দর সুন্দর মরিচ গাছ,
হ্যাঁ, মরিচ, এটা বারো মাসের মরিচ গাছ।
তাই না?
হুম,
মানে এটা এটা মরিচ বারো মাসই ধরে।
হ্যাঁ, বারো মাসে তবে। ওই যে এটা বারো মাস,
এই যে
লম্বা মরিচ।
এটা কি মানে মরিচ না এটা?
টবের উপরে, ছাদের উপরে সব।
আর ওই যে ওই মুরগি লম্বা।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেখাও।
ও ধনিয়া পাতা টপের ভিতরে ফাইন তো, সুন্দর ধনিয়া পাতা হয়েছে তো।
হ্যাঁ, মরিচ গাছের সাথে।
আরে মা,
মরিচ গাছের নিচে ধনিয়া পাতা।
দেখেন গাছ।
এগুলো কি গোবর?
হ্যাঁ, মুরগি লিটা বেগুন গাছের সাথে বেলে পাতা দিছি।
ওই যে বোম্বে মরিচ গাছ, টমেটো গাছ।
কই গো মই মুড়ি মরিচ নাই।
এই যে
না, লাগাইছি।
ওই যে ওইদিকে ধরেন মামা। আমা আছে।
আমরা যাচ্ছি ধান খেতে। এখানে জায়গা আমরা মাছ মারবো।
ওটা ওটা কি জন্য আনছ?
মাছ কইরে পায়ে যাচ্ছে মাছ রাখো।
মামা ওই যে অনেক ধানের চারা ফালানো ফালানো হবে এখানে, ওই জন্য
আও বাজান প্যান উপরে ডালো।
তোমার কলাম।
কেদা পানি নেই তো, কেদা
ধান খেত বললো আর কেতা নাই।
ধান খাতে কেদে নাই।
এই ধান খেত তিন, ধান খেত তিন বিঘে।
ও ফাইন,
কও
সুন্দর ধান হয়েছে। হ্যাঁ,
যে
মনে ইয়ে মনে আরো সুন্দর হতো না আপনার ভাই?
হুম,
ধানটা মনে আরো সুন্দর হতো তাই না?
হ্যাঁ, ওই যে
ওই যে বারবার বন্যার কারণে তাই না নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
হুম,
কেন তুমি জুতা পিন্ধাই থাও কে?
বারবার বন্যার কারণে নষ্ট হয়ে গেছে। এগুলা কি ধান জানো ভাই?
এটা কালিজিরা।
দিলাম রঞ্জিত, এ দিলাম রঞ্জিত, এ রঞ্জিত,
জুতা খুলো।
আর এটা কালিজিরা না?
এই যে এনে দিলাম কালি দিলে।
কালিজিরা মানে পোলার চাল না?
হ্যাঁ
হ্যাঁ, ফুলার চাল। ওই ওই খেত আছে পুরাই পুরো ফুলার চাল।
কতটুক লাগাইছেন পোলার চাল কালিজিরা?
মামা ওই যে ধানের চারা লাগে।
এটা পরে, এটা পরে, এটা চাইতে হাইরে আবার।
কোন নাম তো, কোন নাম তো গয়া
ওরা কই যায়?
পারলে পারলে
তুই কই যাস?
হ্যাঁ
ওয়াও,
প্রাকৃতিক।
ইয়া মাছ কে দিক দিয়ে যায়?
হ্যাঁ,
এদিক দিয়ে মাছ যায়।
হুম,
আচ্ছা ওর
দুইটা দয়া ফেলাইছি।
হ্যাঁ কই দেখি
কয়টা ধরছ? কো একটা দি
এই যে মামা আসেন। কিসে?
মানে একটা গুতুম গেছে।
এই যে মামা এখানে গুতো মাছি।
হ্যাঁ
আছে?
হ্যাঁ
পানির নিচে থেকে কেদা খাবলা দিয়ে নিয়ে হ।
হ্যাঁ,
এই যে এটার ভিতরে একটা,
আমি দুইটা ধরছি, একটা গেছে গা।
দুটো দোল দিই
তাই তো এই কাদের নিচে আবার গুতুম দেবো
তোমার তোমার শৈলী আইব। আচ্ছা মাছ আছে?
আছে
দেখি আবো সাপ পড়ছে নি?
না,
সাপ পড়ে নাই।
হ্যাঁ, সাপ পরে না? সাপ পরে
হ্যাঁ সাপ পড়ে।
নাই বেশি মাছ নাই।
না, পানির তো স্রোত না, পানির স্রোত থাকলে মাছ থাকতো। পানির স্রোত থাকলে, পানির স্রোত নাই তো, এই পানিতে মাছ পড়বো না।
আমি আমরা দুই ভাই দেন দিকটা করি আহো।
এই যে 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 একটা, এই যে
এই যে
কই কই দেই দেই দেই,
এই যে
এই যে এই যে দাঁড়াও, জালি কো
সবাই খেওয়াটা দিয়ে উঠাইলাম খালি।
এই যে তাহলে, এই যে এই
জালি কো।
এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে
যে তাহলে,
হ্যাঁ ধরো জালি কো মামা, জালি দাও।
এই যে তাহলে, এই যে এটা কি কি মাছ এটা?
এটা ও আমির ভাই তুমি টাকে
গুতম মাছ।
আর দেড়
এই সাইডে ডাল ডাল ডাল, ইয়া সাইড আলু
সাগর ভাই সাঁতারটা দে।
আরে
তোমার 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 সাইড, ইয়া সাইড আলু।
সাপ নাই আঙ্কেল?
না,
হালা
ঠান্ডা পানি রে।
আমি বইয়া পড়ছি বইয়া
এই কয়টাই
হুম, বিকাল ওঠাবো তাই তাই করে না,
এই কয়টাই পরে
কাল বিকেলে কথা কইছিলাম, হতে সাগরে না কয় এখন ওটা।
স্যার? এটা এনে কার রে? এই যে মাটির নিচে।
এটা গাড়ি দিছি।
এটা হলো আমরা যে উপরে দেখলাম মুরগি, মুরগির ডিম। হ্যাঁ, আজকে মুরগির ডিমটা খুব গরম ভাতটা খুব স্বাদ, আমার কাছে খুব ভালো লাগে। আর এটা হলো পুঁই শাক, আমরা যে গাছের পুঁই শাক দেখলাম সে পুঁই শাক রান্না করছে আমার বোন।
যা
হ্যাঁ,
বোনের জামাই ডিম বাচ্ছে, শুকনো
আর এটা হলো ইয়া পুঁই শাক দিয়া সবজি, গুঁড়া মাছ দিয়ে, যে গুঁড়া মাছ আমরা ধরলাম সে গুঁড়া মাছ দিয়া চচ্চড়ি।
চচ্চড়ি করছে
হ্যাঁ, আর এটা হলো গিয়া গরুর কলিজা ভুনা, ডাউল,
গাছের জলপাই দিয়ে।
গাছের জলপাই দিয়া, হ্যাঁ জল গাছের জলপাই দিয়া ডাউল, গরুর কলিজা ভুনা খাবো।
জলপাই গাছ নাই আমাদের, আরেকটা বাড়িতে আছে, ওই বাড়ির।
আমার সবচেয়ে প্রিয় খাবার হলো গরম ভাত আর ডিম আর শুকনা মরিচ, খুব টেস্টি খাবার।
আর সবজি তরকারি আছে,
আমরা খাবো এখন সবাই মিলে আমরা একসাথে বসে খাবো।
লেবু, শুকনো মরিচ। কার লাগবো? নেবে না? আমি নেই, আমার তো আছে শুকনো মরিচ।
হুম, পরে ভাই বসেন। হ্যাঁ, আর ভাতও সম্ভবত ঘরের, হ্যাঁ ঘরের ধানের চালের ভাত।
হ্যাঁ, গাড়ির দাঁড়িয়ে চারি
ওই ধান দিয়ে
হ্যাঁ,
ওইটাই বসবেন।
ভাত, ডিম,
নাও, কার লাগবো শাক? পোশাক
হুম,
দাও। লবণ আছে না টুম্পা? লবণ দাও। আর তুই বেড়াস
দরজা খোলা। কই যাস তুই?
গায়ে দেখো যায়।
তোর মাছ বাড়ি নে।
হুম কি জানি।
পোশাক দাও।
একটু একটু বাজার কি পোশাক দেবো?
না, বাদ দিও না।
বাদ দেবো না,
মাছ সেটাই
আমার তো কলিজাটা দিয়া
মাছ খালে ভালো না।
সবকিছু গাছের সবজি, মারা মাছ,
লেবু নিয়ে অবশ্যই।
কলিজাটা না
সেই সেই স্বাদ
দাও আমার, বানি খাও।
না থাক।
গরু করে যা।
পুরো মাছ হচ্ছে নিছ?
ওর কলেজা খুব টেস্ট আছে।
আসার মজা হিসাবে সে করে সবাই যা।
হুম, কলেজা খুব টেস্ট আছে।
কি দেবো?